নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ খুবই মর্মস্পর্শী বেদনাদায়ক একটা ছোট গল্প পাঠ করে শোনাবো। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক আমাদের উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে তোলে। তাহলে শুরু করা যাক আজকের গল্প, একটি অবৈধ সন্তানের চিঠি। মা, বলো তো আমি কে? তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া আমি সেই হতভাগা সন্তান। আমি সেই যাকে লোকলজ্জার ভয়ে নর্দমায় একটা বাক্সবন্দি করে জ্যান্ত ফেলে এসেছিলে। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি কি হয়েছিল? তুমি যখন বাক্সবন্দি করে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক তোমায় খুঁজলাম, চারিদিক অন্ধকার আর অন্ধকার। বুঝলাম তুমি কাছে নেই। আমি তো তখনও তোমায় মা বলে ডাকতে শিখিনি, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি নিশ্চয়ই দৌড়ে আসবে আমার কাছে। তাই চিৎকার করে কাঁদতেও লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমায় ঠিক খুঁজে বার করলো। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় মায়ের কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, ওরা তো আমায় খাওয়ার জন্য ছুটে এসেছিল। হ্যাঁ, খাওয়ার জন্য। একটা দুটো কুকুর না মা, 5-6টা কুকুর। কি ধারালো দাঁত ওদের! আমায় দেখেই ওদের যেন মুখ থেকে লাল পড়ছে। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার পাঁজরগুলো ছিলল, তারপর আরো দুটো কুকুর এসে আমার মাথাটা নিয়ে কি টানাটানি না করছিল মা। কি যন্ত্রণা হচ্ছিল আমার, কি যন্ত্রণা। তুমি বুঝবে না, বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা আমায় নিয়ে যখন টানাটানি করছিল, একটা সময় পর আমার যন্ত্রণাও কমে গেল। কমবে নাই বা কেন বলো? প্রাণটা তো তখন আমার আর ছিল না মা। জানি না কে তোমায় ভালোবাসার ছলে আমার জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা, তুমি কেমন করে আমায় ফেলে দিলে? যদি নিজের কথা এতই ভাবতে তবে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সবকিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি শুধু এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি আমার মতো সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? বলো মা। তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগেই আমি দুনিয়া ছেড়ে চলে গেছি, সেটাই ভালো হয়েছে।
তবে আমি ভগবানের কাছে তোমার জন্য প্রার্থনা করব মা। কি আর করব বলো, তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। শুধু একটাই অনুরোধ মা, যদি সন্তানকে লোকের সম্মুখে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। আমি তোমায় ক্ষমা করে দিলেও সব সন্তান তোমায় যে ক্ষমা করবে এমনটা ভেবো না। ভালো থেকো, ভালো থেকো আমার স্বার্থপর মা। তবে আরো একটা কথা, যে পুরুষটা আমার বাবা, সে কোনোদিনও ইহজগতে বা পরজগতে ক্ষমা পাবে না। দোষ তোমাদের দুজনেরই সমান। ইতি তোমার পরিত্যক্ত সন্তান। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের গল্পগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।